আবু দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন ফজরের নামাজ মসজিদ নববীতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পিছনে ইক্তিদা করে নামাজটা আদায় করেন। যে নামাজের ইমাম হচ্ছে রাসূলুল্লাহ আর মুক্তাদি হচ্ছে সাহাবী রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার ভাইজানেরা, হযরতে আবু দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন ফজরের ওয়াক্তে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পিছনে মদিনার মসজিদ নববীতে ইক্তিদা করে নামাজ পড়েন। নামাজ যখন শেষ হয়ে যায়, সমাপ্ত হয়ে যায়, হযরতে আব্দুল্লাহ হযরতে আবু দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া না করে বাড়ির দিকে আপনার চলে আসে। এই দৃশ্যখানা একদিন, দুই দিন, তিন দিন দেখার পর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম তারা রাসূল পাকের দরবারে বিচার দিয়ে দিল, নালিশ দিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের ভাই আব্দুল্লাহ, আমাদের ভাই আবু দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে, কিন্তু দোয়া না করে চলে যায়। এর বিচারটা আপনাকে করে দিতে হবে, এর ফায়সালা আপনাকে করে দিতে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ঠিক আছে, ডাকো তোমাদের ভাই আবু দুজানাকে আমার কাছে ডাকো। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবাগণ হযরতে আবু দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ভাইজান আবু দোজানা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তোমাকে ডেকেছে। হযরতে আবু দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে গুটি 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 পাই রাসূল পাকের দরবারে চলে যাই। যাওয়ার পরেতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, আপনি আমাকে ডেকেছেন, আপনার গোলাম আপনার কাছে হাজির। নবী আমার বলে, আবু দোজানা, শুনলাম তুমি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ো, কিন্তু দোয়া না করে চলে যাও, এজন্য তোমাদের ভাই আমার কাছে বিচার দিয়েছে, আমার কাছে নালিশ করেছে, তোমার কারণটা কি তুমি একটু বলো। হযরতে আবু দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভাই যে কথাগুলো বলেছে সেটা সত্য সত্য বলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু দোজানা প্রত্যেক দিন ফজরের নামাজ আপনার পিছনে পড়ি, কিন্তু দোয়া না করে চলে যাই। নবী আমার বলে, আবু দোজানা, এর কারণটা কি, উদ্দেশ্য কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় গরিব সাহাবী, আমার ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে ছোট ছোট দুটো বাচ্চা ছেলে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জায়গা নাই, জমি নাই, টাকা নাই, পয়সা নাই, বড় গরিব সাহাবী আমি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের এরিয়াতে একটা ইহুদির খেজুরের গাছ লাগানো আছে, ওই গাছে এখন খেজুরগুলো পেকে পেকে আছে। মদিনাতুল মুনাওয়ারায় সকাল বেলাতে বাতাস বইতে আছে, ওগো নবীজি, ওই বাতাস যখন বয় গাছ থেকে পাকা খেজুরগুলো জমিনে পড়ে যায়, আমার বারান্দায় চলে আসে। আমি ফজরের ওয়াক্তে নামাজ আদায় করে দোয়া না করে জন্য চলে যাই, আমার বাচ্চাগুলো যেন ঘুম থেকে উঠে না যায়। যদি ঘুম থেকে উঠে যায় আর উঠে যাওয়ার পর পরের গাছের খেজুর যদি খেয়ে নাই, কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে জবাব দেওয়া যাবে না। আবু দুজানা বলছে, হুজুর, এ পরের গাছের খেজুর আমার বারান্দায় পড়ে থাকে, আমি এজন্য চলে যাই যেন আমার বাচ্চাগুলো খেজুরগুলো কুড়িয়ে না খেয়ে নাই, আমি দোয়া না করে যাই। এর কারণ হলো খেজুরগুলো কুড়িয়ে কুড়িয়ে তার বারান্দায় তার জায়গাতে আমি ফেলে দেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চোখে পানি চলে এলো। নবী আমার বলতে আছেন, ডাকো ওই ইহুদিকে, আমার কাছে ডাকো। ইহুদিকে যখন ডাক দেওয়া হলো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, ওগো ইহুদি, তোমার জায়গাতে যে খেজুরের গাছটা আছে, ওই খেজুরের গাছটা যদি তুমি আমার সাহাবী আবু দুজানাকে দিয়ে দাও, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে দশটা খেজুরের গাছ দিয়ে দেব। ইহুদি বলেছিল, না না না, এটা হতে পারে না, একটার বদৌলতে দশটা খেজুরের গাছ আমি জান্নাতে নিতে চাই না, যদি দিতে হয় তাহলে দুনিয়ার মধ্যে দিতে হবে, না তো আমি রাজি নই। কারণ তার কপালটা বড় খারাপ, যার কপাল খারাপ হয়, যার কপাল পোড়া হয়, সে ভালো কথা সইতে পারে না ভাই। এজন্য আমার গাউসে ওড়াহারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কপাল পোড়া মানুষ যে জন সত্য কথা করে না শ্রবণ রে, যতদিন তার না হয় মরণ ও গো নিজেকে জানে ভালো, রহমত নেমে এলো। এতিম হালে মা আমেনার কোলে ও গো রহমত নেমে এলো। আব্বাজি আমার ভাই জানেরা, ইহুদি বলেছিল, ওগো নবীজি, যদি দশটা খেজুরের গাছ আমাকে দিতে হয় তাহলে দুনিয়াতে দিতে হবে, জান্নাতের গাছ আমার প্রয়োজন নাই। যখন সে রাজি হলো না, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে টস টস করে পানি ছাড়তে শুরু করে দিয়েছেন আর বলতে আছেন, ওগো আমার সাহাবারা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে তোমাদের ভাই আবু দুজানাকে এই খেজুরের গাছটা কিনে দিতে পারবে? সমস্ত সাহাবায়ে কেরাম চুপ করে দাঁড়িয়ে রয়েছেন। যাকে বদরের সাথী বলা হয়, যাকে উহুদের সাথী বলা হয়, যাকে খন্দকের সাথী বলা হয়, যাকে হিজরতের সাথী বলা হয়, যাকে গারে সুরের সাথী বলা হয়, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার সাহাবী আবু বকর আপনাকে কথা দিয়ে দিলাম, মদিনার অমুক বাগানে দশটা খেজুরের গাছ আছে, ওই দশটা খেজুরের গাছ ইহুদিকে দিয়ে দেন, আর ইহুদির কাছ থেকে একটা খেজুরের গাছ কিনে আমার ভাই আবু দুজানাকে দিয়ে দেন। জোরে বলুন। নবী আমার বলছেন, আবু বকর, তুমি দশটা খেজুরের গাছ দিয়ে দেবে? বলে হ্যাঁ, আপনার মহব্বতে আপনার ভালোবাসায় আমি সব কিছু করতে রাজি আছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এবার আপনার বলতে আছে, এ ইহুদি যাও মদিনার অমুক বাগানে আমার আবু বকর সিদ্দিকের দশটা খেজুরের গাছের একটা বাগান আছে, সেই বাগানটা তোমাকে দিয়ে দেওয়া হলো, আর একটা খেজুরের গাছ আমার সাহাবীকে তুমি দিয়ে দাও। ইহুদি এক কথাতে রাজি। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া আমার, ইহুদি মনের আনন্দে এবার বাড়ির দিকে দৌড়াতে শুরু করেছে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আপনার কিনা মনের আনন্দে একটা খেজুরের গাছ নিয়ে বাড়ির দিকে চলতে শুরু করে দিয়েছেন। বাড়িতে যাওয়ার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী আর বিবি মিলে জায়নামাজের পাটি বিছিয়ে দিয়েছে, তাহাজ্জুদের নামাজে আপনার দাঁড়িয়ে গেছেন। আর ওইদিকে ইহুদি আর ইহুদির বিবি মনে বড় আনন্দ, মনে বড় খুশি। ইহুদি বলে, ওগো আমার বিবি, ওগো আমার জীবন সঙ্গিনী, তোমাকে একটা কথা বলতে চাই। ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আপনার মনে এত খুশি এত আনন্দ কেন? বিবি রে, আজকে আমাদের বড় নসিব ভালো, আমাদের একটা খেজুরের গাছ নবীর সাহাবী আবু দুজানাকে দিয়েছি, পরিবর্তে দশটা খেজুরের গাছ মদিনার বাগানে পেয়েছি। তার বিবিও বড় আনন্দ, আহারে একটা খেজুরের গাছ ছিল, তার সাথে দশটা খেজুরের গাছ পেয়েছি, আমাদের অনেকগুলো ফল হবে, অনেকগুলো টাকা হবে, অনেকগুলো পয়সা হবে। তাদের মনে বড় আনন্দ। রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী একটা খেজুরের গাছ নেওয়ার পর রাত্রিবেলাতে স্বামী আর স্ত্রী দুই জনাতে নামাজের পাটিতে বসে গেছে। বাবা, নারে তাকবীর, নারে রিসালাত। মহবুল ভাই তার আব্বার নামে পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ পাক ওনার দানকে যেন কবুল করেন এবং ওনার আব্বাকে জান্নাতবাসী করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী ওনারা স্বামী আর স্ত্রী তাহাজ্জুদ নামাজে মশগুল আছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, জিবরিল যাও যাও, তুমি জমিনের বুকে চলে যাও, দেখো যে ইহুদির জায়গাতে খেজুরের গাছটা লাগানো আছে, ওই গাছটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক দশটা খেজুরের গাছের বদৌলতে কিনে আমার সাহাবীকে দান করে দিয়েছে। আমার সাহাবীর গাছ ইহুদির বাড়িতে থাকবে, আমি আল্লাহ পাক এটা ভালোবাসি না। সকাল হতে না হতে ওই গাছটা তুলে আমার সাহাবীর, আমার নবী পাকের সাহাবীর বারান্দাতে লাগিয়ে দাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করছে, আপনার কিনা আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবার থেকে ওই খেজুরের গাছটা উঠিয়ে নবী পাকের সাহাবীর জায়গাতে আপনার লাগিয়ে দিয়েছেন। নবী পাকের সাহাবী সকালবেলায় উঠেছেন, উঠার পরে ফজরের ওয়াক্তের নামাজ আদায় করেছেন। নামাজ পড়ার পর দেখেন ওই গাছটা ইহুদির জায়গাতে নাই, তার বাড়ির বারান্দাতে লাগানো রয়েছে। ছুটে চলে যায় আমার দরদি নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাক। নবীজি, যেই খেজুরের গাছটা ইহুদির জায়গাতে লাগা ছিল গো মুস্তাফা, ওই খেজুরের গাছটা আমার বাড়ির বারান্দায় এলো কেমন ভাবে? আল্লাহর নবী জনাবে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে, ওগো আমার সাহাবী, গাছটা ছিল ইহুদির, কিন্তু এখন থেকে গাছটা তোমার, তোমার গাছ একটা ইহুদির জায়গাতে লাগা থাকবে, এটা আমার আল্লাহ ভালোবাসে না। এজন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা উনার ফারিস্তা জিবরিলের মারফতে ওই গাছটাকে তুলে তোমার বাড়ির বারান্দায় লাগিয়ে দিয়েছে।